আপনি কি জানেন অনেকে কিন্তু প্রতারণার শিকার হয় এই পুরস্কারের মাধ্যমে, সেটা কি আপনি কি জানেন?
হ্যাঁ।
জানতেন? আমরা দেখতে পাচ্ছি এক বোন একটি বাক্স নিয়ে, টিনের একটি বাক্স নিয়ে এখানে দৈনিক পুরস্কার দেওয়া হয়। প্রাইভেট কার, গরু, মোটরসাইকেল, মোবাইল, শূন্য, ফ্রিজ, টিভি ইত্যাদি আরো অনেক কিছু। বাক্স নম্বর 117 নাম্বার। এখানে টিকিট রয়েছে 5 কালারের 5টি, হলুদ থেকে শুরু করে একদম সব কালার এখানে রয়েছে। আমরা এই বোনটির সঙ্গে একটু কথা বলতে চাই। বোন, এই যে টিকিট প্রতিদিন পুরস্কার দেওয়া হয়, এই পুরস্কার কি প্রতিদিন লটারির মাধ্যমে আসে?
হ্যাঁ।
প্রতিদিন কি পুরস্কার কেউ পায়?
হ্যাঁ, দৈনিকের পুরস্কার দৈনিক দিয়ে দিতেছি।
আচ্ছা, মিরপুর ইকো পার্কটা সেটা কোন দিকে আমার অ্যাকচুয়ালি মনে নাই।
মিরপুর বড় বাজার ইকো পার্ক, মানে বড় বাজার
কয় নাম্বার মিরপুর, কয় নাম্বার?
১ নম্বর।
1 নাম্বার।
হ্যাঁ।
ও আচ্ছা, এই আশেপাশে সম্ভবত।
হ্যাঁ, এই যে মেন রোডের।
এই যে আমরা যে রোডটায় দাঁড়িয়ে আছি এই দিকেই, তার মানে এটা তো দারুসালাম থানার এরিয়ায় পড়ছে,
হ্যাঁ, এদিকেই মেন রোডের ওপারে। হ্যাঁ, এটা দারুসালাম থানা, ওদিকে ইয়াতে।
ইকো পার্ক না? আচ্ছা আচ্ছা, তো এই যে টিকিটটা দেখি একটু।
হ্যাঁ, ইকো পার্ক।
আচ্ছা, এখানে আপনি এক একটি টিকিট বিক্রি করছেন কত টাকা করে?
২০ টাকা করে।
20 টাকা। আচ্ছা, যদি কেউ কোনো গ্রাহক টিকিট নেয় সেক্ষেত্রে সেই গ্রাহকের কি কি আপনি রেখে দিতে হয়?
নাম্বার, ফোন নাম্বার দিতে হয় আর তার নাম লিখে দিতে হয়।
আচ্ছা, আপনি কিছু মনে না করলে আপনার মুখোশটা একটু খোলা যাবে? একটু খোলেন দেখি। কারণ হচ্ছে আমি আপনাকে কেন বলছি জানেন, মুখোশটা খোলার কারণ অনেকে কিন্তু প্রতারণার শিকার হয় বর্তমানে। টিকিট কাটে 5টা টিকিট 100 টাকা, কিন্তু আপনার কাছে আপনি হয়তো হাজিরায় কাজ করছেন, কিন্তু অনেকে কিন্তু প্রতারণার শিকারে পড়ে। এই জন্য কিন্তু আমরা আপনার সেই ফেসটা একটু আমাদের দরকার আছে, একটু ফেসটা আমাদেরকে দেখান। হ্যাঁ, আচ্ছা, আপনি কাজ করছেন, কয় টাকার বিনিময়ে কাজ করছেন?
হাজারে ১০০ টাকা বিনিময়।
মানে 1000 টিকিট বিক্রি করলে আপনি 100 টাকা পান, তার মানে দৈনিক আপনার মিনিমাম 1000, 5000 টিকিট বিক্রি করলে আপনি 500 টাকা হাজিরা আসছে।
হ্যাঁ। ৫০০ টাকা।
500 টাকা হাজিরা আপনি প্রতিদিন সংগ্রহ করতে পারেন বা হয়?
হ্যাঁ, হয়।
হয়। কে কে আছে আপনার ফ্যামিলিতে?
আমার ফ্যামিলিতে আমার বাবা আছে, ভাই আছে, মা আছে, বোন আছে, এমনকি আমার হাজবেন্ড আছে।
আচ্ছা, এই কাজটা কেন বেছে নিয়েছেন আপনি?
বেছে নিয়েছি কারণ বেকার বেকার বাসায় বসে থাকলে তো হয় না, একজনের ইনকাম দিয়ে তো আর সংসার চলে না। আমি যদি নিজে ৫টা টাকা ইনকাম করতে পারি সেটা আমারই লাভ হবে।
বোন, আপনার নাম কি?
আমার নাম মোসাম্মদ শাহানা জাহান।
শাহানাজ আক্তার। আপনি কি জানেন অনেকে কিন্তু প্রতারণার শিকার হয় এই পুরস্কারের মাধ্যমে, সেটা কি আপনি কি জানেন?
হ্যাঁ।
জানতেন?
হ্যাঁ, জানতাম।
কিন্তু অনেকেই আপনাকে বলে না যারা টিকিট কিনতে আসে যে এটা তো অনেকেই প্রতারণা করে বা এগুলা তো ভুয়া, এরকম কোনো আপনার কানে আসছে এখন পর্যন্ত শুনতে পেয়েছেন?
এখনো বলতে পারবো না আমি, কারণ কারোর কাছ থেকে শুনি নাই। অনেকে বলে আবার মাঝে মাঝে যে শুধু বুয়াই টিকিট কাইটা পাই না, এটা মাঝে মাঝে বলে।
মাঝে মাঝে বলে না?
আমরা ৪ বোন।
আচ্ছা আচ্ছা, খালা, আমি যেটা বলেছি অনেকে প্রতারণার শিকার হয়, এটা কি হয় না? ভাইয়া হয়। আচ্ছা, আপনারা বলেন তো কি হয় না? আচ্ছা, এখানে অনেকেই আছে সাক্ষী। তো মূলত এই জন্য আপনার ফেসটা দেখা। আপনার হাজবেন্ড আছে?
হ্যাঁ।
বাচ্চা কাচ্চা আছে?
জি না।
আচ্ছা, তো আপনি প্যাডের দায় এটা করতেছেন, এটা হচ্ছে কি আপনার একটি চাকরি। যাই হোক, এই প্রতিষ্ঠানের ওনারের নাম কি? এই প্রতিষ্ঠানের যিনি দেখাশোনা করে, এটা তো একজন ওনার আছে, ওনার নাম কি?
হ্যাঁ। হ্যাঁ। সাংবাদিক বাবুল।
সাংবাদিক বাবু।
বাবুল।
উনি কোন পত্রিকার?
সেটা তো আমি বলতে পারবো না, কারণ এটা জিজ্ঞেস করা হয় না, কিসের জন্য হয় না। সে আমার মামা লাগে, তাই বিধায় আমি এই ধরনের বিষয় বলবো।
কোন পত্রিকার বা কোনো টেলিভিশনে জব করে?
হ্যাঁ, টেলিভিশনে।
কোন টেলিভিশনে? এটা তো আপনার জানার দরকার। সে সাংবাদিক ঠিক আছে, বেশ ভালো কথা, উনি পত্রিকার না টেলিভিশনের জব করে সেটা তো দরকার আছে, তাই না? যদি এই যে ধরেন আমি আপনাকে জিজ্ঞেস করছি বা কোনো আইন শৃঙ্খলা বাহিনী যদি আপনাকে জিজ্ঞেস করে যে এই প্রতিষ্ঠানের ওনার নামটা বলেন, আপনি শুধু বলে দিচ্ছেন সাংবাদিক, ওনার নাম বাবু, কিন্তু উনি কোন পত্রিকায় বা কোন টেলিভিশনে সেটা আপনি জানেন না, তাই নাকি?
বাবুল।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনি এটা হাতে নেন, এটা হাতে নেন। তো প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা রয়েছে দৈনিক পুরস্কার দেওয়া হয়। তো এই বোনটি আসলে প্যাডের দায় কিন্তু এই বোনটি কাজটা করে থাকেন। ঠিক আছে বোন, ভালো থাকেন। আর শুনেন, আজকে যখন আপনি কাজ শেষ হবে, আপনি সেই প্রতিষ্ঠানের যিনি ওনার, ওনার ফুল অ্যাড্রেসটা একটু সংগ্রহ করে রাখবেন, কারণ এটা রাস্তায় যদিও এটা ব্যবসা, সবাই জিজ্ঞাসা করতে পারে, রাইট?
জি।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, কিছু মনে করেছেন?
জি না।
আচ্ছা ঠিক আছে।